আজকে দুপুরে আমি মস্ত বড় ভুল করে ফেললাম। গোপাল সোনাকে দুপুরের ভোগে পাঁপড় দিতেই ভুলে গেছি। তো সকালের ভোগে দিয়ে দিলেই ভালো হতো। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি কিন্তু ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনাদের দর্শন করে নাও। আর এদিকে দেখো গোপাল সোনাকে আমি বাল্যভোগও দিয়ে দিয়েছি। আর এদিকে আজকে একাদশীর পারণ, তো 9:30টার মধ্যে পারণ আছে, তো তার মধ্যে আমাকে অন্নটা করতে হবে। করে আজকে ভেবেই নিয়েছি সকালবেলা গোপালকে অন্ন দেবো। যেহেতু আজকে ভোটের রেজাল্ট, তো আমি পড়াতে যাচ্ছি না, বাড়িতেই থাকছি, তো ওই জন্যই আমি একেবারে অন্নটা করে নিচ্ছি বেশি করে। সকালে একবার অন্ন পাবো, আবার দুপুরে। তো তাই জন্য আমি আলু ভাতে দিয়ে দিয়েছি। আর দিয়ে গোপাল সোনার জন্য ডাল করবো ভেবে নিয়েছি, তো ডালটাও প্রেশারে দিয়ে আর সিটি মেরে নিচ্ছি। তো সিটি মেরে নেওয়ার পর আবার বেগুন আর একটু পটল ভেজে নিয়েছিলাম, যে শুধু শুধু আলু ভাজা দিয়ে দেবো, গোপাল সোনার যদি খেতে কষ্ট হয়। তো এইভাবেই আমি আবার গোপাল সোনার জন্য আবার একটু বেগুন আর একটু পটল ভেজে দিয়েছি। তো আজকে সকালের মেনুতে ছিল এটাই। তো তারপরে গোপাল সোনাকে ভোগ লাগানোর পর আবার আমি একটু মালা জপ করে নিয়েছিলাম, আবার একটু সবজি বানানো ছিল সেগুলো বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নিয়ে আবার দুপুরে রান্নায় চলে যাব। তো এই যে বেগুন আর পটলটা দেখো ভাজছিলাম। তো বেগুন ভাজাটা আজকে অনেকগুলো বেগুন ছিল, শুধু আমি না, প্রসাদে মা ওরাও পেয়েছিল, কারণ মা ওরাও একাদশী করেছিল, তো ওদেরকেও একটু প্রসাদ দিতে হতো, ওই জন্য আর একটু বেশি করে ভেজে নিলাম। আর পটল যেহেতু কেউ পায় না, তো আমি গোপালের জন্যই করেছি, খালি গোপাল পেয়ে খালি আমি পাবো এরমই করেছি। আর তারপরে দেখো আজকে ধোকার ডালনা করবো তাই ভেবেই নিয়েছিলাম, তো ওই জন্য আমি কিন্তু ধোকাটাকে একদম কড়াইতে তেল দিয়ে একদম ভেজে আর একদম মাখা একদম ডো বানিয়ে নিচ্ছি। ডো বানিয়ে নেওয়ার পরে এটাকে ঠান্ডা করে তারপরে বানিয়ে নেবো পিস পিস করে। তো আমি কিন্তু ধোকা এইভাবেই করি, তোমরা কীভাবে করো আমি জানি না, তো আমি কিন্তু এইভাবেই করি। অনেকে দেখেছি আমি হাত দিয়ে মাখে আটার মতো, তো ওটাতে আমার মনে হয় কাঁচা গন্ধ থাকে। তো এইভাবে কড়াইতে টেলে নিলে কিন্তু এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো দেখো এইভাবে জল দিয়ে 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 আমি কিন্তু ভালো করে ডোটা বানিয়ে নেবো। আর ডোটা বানানো হয়ে গেলে আমি আবার এটাকে ঠান্ডা করতে দেবো প্লেটে। তো হয়ে গেছে দেখো আমার ধোকার এটা। আর এগুলো করা খুবই সহজ, কিন্তু এটা একটু টেকনিক আছে, যদি ঠিকঠাক না করে তো ঝোলে দিলে সব ভেঙে যাবে, আর ভাজতে গেলেও সব ভেঙে যাবে, ওই জন্য একটু ঠিকঠাক করতে হবে। তারপরে আমি কড়াইতে ডালটা সাঁতলে নিলাম। তো দেখো ডালটা সাঁতলানোর জন্য আমি একটু শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তো সাঁতলে নেওয়ার পরে আমি আবার গোপাল সোনাকে ভোগ লাগাবো, অনেক চিন্তাও রয়েছে, অনেক দেরি হয়ে গেল। তখন প্রায় 8:30 বেজে পার হয়ে গেছে, 8:45। তো 9:30টার মধ্যে আমার গোপাল সোনাকে সেবা দিয়ে প্রসাদ নামিয়ে ফেলতে হবে, তারপরে আমাকে পালন করতে হবে। তো ওই জন্য আমি গোপাল সোনাকে তাড়াতাড়ি করে আমি ভোগটা লাগিয়ে দিলাম। আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, আর বেগুন ভাজা, পটল ভাজা, ডাল। তো আলু ভাতে মাখাটা দেখাতে পারিনি, অনেক দেরি হয়ে যাচ্ছিলো বলে আমি তাড়াতাড়ি করে গোপাল সোনাকে আগে সেবা দিয়ে দিয়েছি। তো গোপাল সোনার সেবা হয়ে গেছে, এরপরে আমিও প্রসাদটা পেয়ে নেবো, পেয়ে নিয়ে আমি আবার রান্নায় চলে যাবো। তো প্রসাদ পাওয়ার পরে এটা আবার রান্নায় চলে এসেছি। এটা দেখো গোপালের জন্য দুপুরের জন্য পাঁপড় ভাজছিলাম। তো আজকে আমি মস্ত বড় ভুল করে ফেলেছি যে আমি পাঁপড়টা গোপালকে দিতেই ভুলে গেছি।
মানে এরকম আমার সাথে খুব কমই হয়। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, হাঁড়ির পাশে রেখেছিলাম তো প্লাস্টিকের মধ্যে, ওই জন্য দেখতে পাইনি জিনিসটা, আর মাথার মধ্যে ছিল না। আর আজকে এত পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম, আর এদিকে ভোটের রেজাল্টের একটা গরম, দুটোর সাথে মিক্সড হয়ে গেছে, ব্যাস আমার মাথা থেকে পুরো আউট হয়ে গেছে। তো যাই হোক, গোপালের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, কী করা যাবে। তো তারপরে আর কি করা যাবে ভেবে আর কিছু করলাম না আর। আর গোপাল সোনাকে তারপরে আমি আবার শয়ন দিয়ে দিলাম দুপুরের সেবার পরে। আর তারপরে দেখো, এই যে আমার কিন্তু দুপুরের সেবা এখনও দেওয়া হয়নি, আমি তোমাদেরকে রান্নাটা শেয়ার করতে করতে কথাটা বলে ফেললাম। তো তারপরে দেখো, ধোকার ডালনাটা করার জন্য আমি কড়াইতে আলুটা দিয়ে দিলাম, জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নেবো। আর টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি আগের থেকেই, আজকে আর দেখালাম না, তো পেস্ট করা হয়ে গেছে। তো এরপরে আমি পেস্টটাকে দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আর স্বাদ মতন লবণ দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে আর কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর একটু সামান্য পরিমাণে জল দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপরে আমি জল ঢেলে দেবো। তো তারপরে একটু বেশি জল দেবো, আজকে একটু পাতলা জল রাখবো, কারণ বেশি জল রাখবো রসটা, নাহলে বড়াগুলো দিলে একদম জল শুকিয়ে যাবে। তো ওই জন্য আমি বড়াগুলো কিন্তু এই গরম ঝোলে দিলে কিন্তু একদম ঘেটে যাবে। তো কোনোদিনও গরম ঝোলে দেবে না, অনেকক্ষণ পরে দেবে, যতক্ষণ দেখবে জলটা অনেক ঝোলটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে তখন বড়াগুলো দেবে, তাহলেই কিন্তু ঝোলগুলো ওর মধ্যে অবজার্ভ হয়ে যাবে আর এদিকে ঝোলটা কম টানবে। তো দেখো তাও একটু একটু ঝোল কমে গেছে, দেখছো তো? তো এই জন্যই একটু পরে দেওয়াই ভালো। আর এই যে আমার বড় তরমুজ নিয়ে এসেছিলো, তো উনি আবার নিয়ে এসেছিলেন, তাই অন্য আর পটল ভাজা, বেগুন ভাজা আর তরমুজ, আর এদিকে রসাটা দিয়ে দিয়েছি, কিন্তু পাঁপড় ভাজাটা দিতে ভুলে গেলাম। তো এটা আবার অনেকক্ষণ পর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে নিয়েছি, করবো, তাই জন্য আমি আগের থেকে ভিডিও টিডিও করে নিয়ে রাখি। আবার চাউমিন করতে হবে, তাই জন্য দেরি হয়ে যাচ্ছে। তো এদিকে চাউমিনটাও বসিয়ে দিয়েছি, এদিকে সন্ধ্যা আরতিটাও করে নিয়েছি আমি। তো সন্ধ্যা আরতি করার পর চাউমিনটা ভোগ লাগিয়েছি। আর আজকে দুবার অন্ন দিয়েছি বলে আজ রাতে গোপালকে চাউমিন পাইয়েই শুইয়ে দেবো। তো গোপালের জন্য এক বাটি রসাও তুলে রেখেছি, তো ওই জন্য রসাটাও ওর সাথে দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু শুধু শুধু রসা পেতে ভালোই লাগে, তো ওই জন্য গোপালেরও ভালো লাগে আশা করি। তো ওই জন্য গোপালকে চাউমিন আর ওই রসা দুটোই দিয়ে দিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এই অবধি।